আসসালামু আলাইকুম বন্ধুরা, রংপুরের তিস্তার চর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শাহিনুর রহমান শাহিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই উত্তরবঙ্গে, বিশেষ করে রংপুরের তিস্তা চর অঞ্চলে শীতের কী রকম প্রকোপ এবং এই শীতের সকালটা উপভোগ করব আমি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
ভোরের শিশির ভেজা ঘাসের ডগাগুলো যেন প্রাকৃতির চোখের জল। প্রতিটি ফোঁটায় লুকিয়ে আছে রাতের গোপন কথাগুলো। সূর্যের আলোয় সেগুলো মিলিয়ে যায় দিনের প্রথম চুম্বনে। এই নিষ্পাপ সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা কোমল, কতটা ক্ষণস্থায়ী।
এই তো ডিসেম্বরের 1 তারিখ গাজীপুরে ছিলাম। গাজীপুর থেকে বাড়িতে আসলাম কালকে। আজকে সকালবেলা এই শীতকে উপভোগ করতেছি। তো দেখুন আমার গায়ে একটা কত মোটা জ্যাকেট গায়ে দেওয়া আছে, তারপরেও শীত লাগতেছে। যখন ঢাকায় ছিলাম তখন মনে করেন একটা গেঞ্জি গায়ে দিয়েছিলাম, হালকা হালকা শীত লাগতো। তা আসলে গ্রাম তো গ্রামে, এই গ্রামে আসলে প্রাকৃতিক যে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সৌন্দর্য উপভোগ করা যায়।
কি ঠান্ডা লাগে?
শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ, এই শীত যেন কারো আপন নয়। শীত আসলে কেউ কেউ আবার গোসল করাও বন্ধ করে দেয়। আপনার কোন বন্ধু এমন তাকে মেনশন করো। শিশু যেমন মায়ের কোলে সবচেয়ে নিরাপদ মনে করে, তেমনি এই ছাগলের বাচ্চা দুটো তার মায়ের কাছে নিরাপদ মনে বোধ করতেছে। অথচ একা একা দাঁড়িয়ে আছে এই ঘোড়াটি। সকালবেলা ঘাসও খাইতে পারতেছে না এই শীতের জন্য। সূর্যমামা ওঠার সাথে সাথে কৃষকও জেগে উঠেছে তাদের কাজে যাওয়ার জন্য। এখানে তারা তামাকের চারা উঠাইতেছে। তামাক চাষ কিভাবে করে এর সম্পূর্ণ ভিডিও কিছুদিনের মধ্যে আসবে, তাই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। প্রতিটা ধানে একটি করে যেন মুক্ত দানা লেগে আছে, শিশির কণাগুলো এরকম লাগতেছে।
শীতের শুরুতে শুরু হয়ে যায় কৃষকদের এক নতুন আমেজ, ধান কাটা উৎসব। কৃষকরা ফসল থেকে ধান কেটে এনে তাদের বাড়িতে উঠাইতেছে, এটা তাদের জন্য একটা আনন্দ। কৃষকরা ধানের বড় বড় পালা দিয়ে তারা স্বপ্ন দেখে যে এখান থেকে কি পরিমাণ ধান আসবে এবছরে এবং কত টাকা লাভবান হয়ে যাবে। অপরদিকে মহিলারা ধান সিদ্ধ করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তাদের নতুন ধানের নবান্ন করার জন্যে।